আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another new video. সকাল সকাল আমার দেবর এসে আজকে হাজির। আমি তো একেবারে অবাক যে কোত্থেকে আসলো, মানে না বলেই চলে আসছে। তো আমরা আর কি করব, তাড়াতাড়ি হচ্ছে হাত রুটি বসিয়ে দিলাম, যেটা আমার কাছে সবথেকে সহজ মনে হয়েছে। পাশের চুলায় মেবি দুধ চা ছিল, আর সেই সাথে ডিম ভাজি করে নিয়েছিলাম। ফ্রিজে একটা সবজি ছিল, তো ওইটা দিয়ে হয়ে গেছে। আজকে কিন্তু আমাদের বাজারের ডেট ছিল। আমার যেদিন বাজারের ডেট থাকে আমি ওই দিন হচ্ছে মানে একবারে কাজ শুরু করি, জাস্ট বাচ্চাদেরকে খাবার দিয়ে বাজার আনলে আমি একবারে হচ্ছে রান্না করে ফেলি। আর আমরা টুকটাক ডিম ডিম সিদ্ধ, মানে ভারী কোনো নাস্তা করি না। তো ওকেও হচ্ছে হালকা পাতলা নাস্তাগুলো করালাম, তারপর ওরা দুই ভাই বাজারে গেল। তো এবার হচ্ছে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আমার আগের চ্যানেলটাতে অনেকে আমার কাছে জিজ্ঞাসা করতো যে আমি কিভাবে টাইম ম্যানেজমেন্ট করি। তো সব সবার প্রথমে আমি একটা কথা বলবো যে আপনার যাদের আমার মতো ছোট্ট দুইটা বাচ্চা আছে, মাশাল্লাহ আল্লাহ পাক দিয়েছেন তাই অনেক বড় একটা বাসা নিয়ে থাকেন, তারপরে হাজব্যান্ড কর্পোরেট জব করে, তো তার পেছনে তো টাইম দিতে হবেই, প্লাস ইউটিউবে কাজ করছেন, ফেসবুক পেজের পিছনে খাটছেন, প্লাস এখন তো অনেক আপুরাই বিজনেসও করছেন। তো সব কিছু মিলিয়ে টাইম ম্যানেজমেন্টের যে ব্যাপারটা, আসলে আপনি যথাযথ টাইমে সব সময় কিন্তু পারবেন না সব কিছু। যে যত কথাই বলুক, ক্যামেরার সামনে যত কিছুই দেখাক না কেন, অ্যাকচুয়ালি টাইমের মধ্যে সব কিছু পারা কিন্তু সম্ভব নয়। হ্যাঁ সম্ভব, সপ্তাহে হয়তো বা চার দিন বা পাঁচ দিন সম্ভব হলো, দুই তিন দিন হচ্ছে হেরফের হলো, কিন্তু আপনি যদি সাত দিনের সাত দিনই রেগুলারিটি মেনটেন করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি নিজেই অসুস্থ হয়ে পড়বেন। যেহেতু আপনার মধ্য থেকে আরও দুইটা বা তিনটা বা চারটা মানুষ বের হয়েছে, তো তারা তো আপনার শরীরের অর্ধেক মানে তিন ভাগ পুষ্টি হচ্ছে মানে নিয়ে বের হয়েছে, বাদ বাকি কি বলে মানে এক পার্সেন্ট দিয়ে হচ্ছে আপনাকে চলতে হচ্ছে। তো এটাই, আমরা মানুষ, মৃত্যু কিন্তু আমাদের খুবই নিকটে। আজকে মানে কি বলো, ওই যে একটা কথা আছে না, চোখ খুললে সকাল আর চোখ না খুললে পরকাল, তো বিষয়টা এমন। তো যাই হোক, আজকে আমার বিজনেসের ব্যাপারে একটু কথা বলি। আমার কাছে আপনারা মেয়েদের যাবতীয় যত জিনিস আছে, যেমন ইনার, হিজাব, থ্রি পিস, বেডশিট সবই পেয়ে যাবেন। আর বেডশিটের ক্ষেত্রে আমার কাছে আপনারা পাবেন হচ্ছে একেবারে ধামাকা অফার। যেমন মার্কেটে যে সমস্ত বেডশিট বারোশো, বারোশো পঞ্চাশ, তেরোশো করে বিক্রি হয় এবং অন্যান্য পেজেও আমি দেখেছি, কিন্তু আমার কাছ থেকে আপনারা নিলে ওই একই বেডশিটগুলো অনলি এক হাজার টাকায় কিন্তু নিতে পারবেন। তো দেখেন, আমি ব্যবসার ক্ষেত্রে একটা জিনিস বিশ্বাস করি যে আমি যদি পাঁচটা মাল পাঁচজনের কাছে বেচে এক হাজার টাকা লাভ না করে যদি দশজনের কাছে বিক্রি করে দশ মানে এক হাজার টাকা লাভ করি, তো আমার মনে হয় যে এতে করে আমার কাস্টমারের সংখ্যা বাড়বে, ব্যবসাটা আমার স্থায়ী হবে।
আর দ্বিতীয় কথা হচ্ছে, অনেকেই হয়তোবা বলবে যে এতটা কম লাভ কেন রাখবেন? তো তাদের উদ্দেশ্যে বলবো, দেখেন ব্যবসা আমি টাকা দিয়ে মাল কিনে আনবো, সেই মালটা আবার বিক্রি করে টাকা তুলবো, এতে কিন্তু আসলে তেমন কিছু হলো না। তবে আল্লাহ পাকের রহমত আর বরকত পেতে হলে আমি মনে করি আল্লাহ পাক মানুষ তো দেখবে না, মানুষকে তো ফ্রি দিলেই তারা খুশি, তবে আল্লাহ পাক অবশ্যই এটা দেখেন যে আপনি কতখানি শ্রম দিয়ে কতটুকু মুনাফা রাখছেন। অবশ্যই আল্লাহ পাক এটা দেখবেন। তো আল্লাহ পাক অবশ্যই আপনাকে বরকত দিবেন। আলহামদুলিল্লাহ আমার ব্যবসাটা তো চট্টগ্রামে ভালোই চলছিল, তবে এখানে এসে তো কেউ তেমন জানে না। তারপরেও মোটামুটি ভাবছি শুরু করব। জানেন, আমি অনেক চেষ্টা করেছি অনলাইনে একটা জায়গা করতে। আমি সবসময় একটা কথা বলি যে এই ফেসবুক ইউটিউব থেকে যদি আমার রিজিক থাকে তাহলে অবশ্যই আমার কাছে আসবে। আলহামদুলিল্লাহ এসেছিল, আর এসে মধ্যম পথেও ছিল, কিন্তু আসলে আমার খামখেয়ালির কারণে প্রত্যেকবার আমার চ্যানেলগুলো আমার কাছ থেকে হারিয়ে যায়। তো এই যে চ্যানেলটা, মানে এতগুলো চ্যানেল আমার গেল, এই চ্যানেলটাও কিন্তু মানে এখনও যে আলাদা করে আমি আমার পাসওয়ার্ডগুলো লিখে রাখবো বা গুছিয়ে রাখবো না, মানে শিক্ষা কিন্তু আমার এখনও হয়নি। তো ভেবেছি আজকে হাজব্যান্ডকে বলবো যে আমার সব কিছু একটু ঠিকঠাক করে দিতে। তো এবার হচ্ছে আমি আপুদের উদ্দেশ্যে বলবো, দেখেন আপু, এই যে এক থালাবাটি প্রত্যেক দিন আপনাকে মাজতে হবে, এই এক ঘর আপনাকে ঝাড়তে হবে, এক ঘর আপনাকে মুছতে হবে, একটা বিছানা দিনের মধ্যে না হলেও বিশ বার হচ্ছে সমান করতে হবে। তো সব কিছু মিলিয়ে একই কাজ আপনাকে বারবার করতে হবে। কিন্তু দেখেন, আমরা যদি প্রত্যেকবার যদি খুব চেষ্টা করি যে একেবারে টাইমের মধ্যে করে ফেলবো, হ্যাঁ এই এই চেষ্টা থাকা কিন্তু ভালো। চেষ্টা করতে হবে সময়ের কাজ সময়ে করতে। কাজ যদি ফেলে রাখেন আপু তাহলে কিন্তু পেরে দেবেন না, তখন কিন্তু আপনার উপর অনেক বেশি প্রেশার হয়ে যাবে। আবার মাঝে মাঝে যখন আমরা ক্লান্ত হয়ে যাই, যেমন আমাদের যাদের সি সেকশন আছে, দেখা যায় যে আমাদের প্রচুর পরিমাণ, যেমন আমি কিন্তু আমার পায়ে খুবই প্রবলেম হয়ে গেছে, মানে মাজা থেকে হচ্ছে পা পর্যন্ত। তো আমি দেখেছি যে আধা ঘন্টার মতো আমি দাঁড়াতে পারি, এরপর থেকে কিন্তু আমার পেইন শুরু হয়। বাট আমি তো সেটাকে টেনে টুনে এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টাও নিয়ে যাই, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতেই থাকি। বিশ্বাস করেন রাতের বেলা আমি কালকে রাতেও ঘুমাইতে পারি নাই আমার পায়ের ব্যথায়। তো আপুদেরকে বলবো যে আসলে আমরা যদি সুস্থ সবল থাকি তখন আমাদের দাম থাকবে, বাট আমরা যদি অসুস্থ হয়ে পড়ি, বিশ্বাস করেন যে সংসারটা আমার নিজের হাতে সাজানো গোছানো, আমি কিন্তু ওই সংসারেরই বোঝা হয়ে যাব। তো আপুদের উদ্দেশ্যে বলবো যে শরীর যখন ভালো থাকবে চেষ্টা করবেন মানে সাথের কাজ সাথেই করে ফেলতে, কাজ না জমাতে। কিন্তু যদি দেখেন যে না শরীর অসুস্থ, পারছেন না, প্লিজ আপুদেরকে বলবো রেস্ট করে নেবেন। আমরা যেটাকে রুটিন বলি, আপনারা কি জানেন যে রুটিন নিজেই একটা নিয়ম? রুটিন কিন্তু স্পেশাল কোনো কিছু না, রুটিন নিজেই একটা নিয়ম। তো জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, কতদূর বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।